আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা পাবলো নেরুদা লিখিত, নবারুণ ভট্টাচার্য অনূদিত অসুখী একজন কবিতাটির চারটি ব্যাখ্যাধর্মী গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছি। এগুলির প্রশ্নমান তিন নাম্বার। একটু বলে রাখি, আগের ক্লাসে অর্থাৎ আগের ভিডিওতে আমি অসুখী একজন কবিতাটির সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম এবং দশ নয় এক নম্বরে দশটি প্রশ্নের আলোচনা করেছিলাম। তোমাদের আরও বলে রাখি, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর বলে কিছু হয় না, প্রতিটি প্রশ্নোত্তর গুরুত্বপূর্ণ এবং যে কোনো পাঠের প্রত্যেকটি শব্দের অর্থ জানতে হবে, প্রতি লাইনের অর্থ জানতে হবে, পুরো পাঠটি হাতের মুঠোয় রাখতে হবে। নচেত বর্তমানে যে ধরনের কোশ্চেন মাধ্যমিকে আসে তাতে বেশিরভাগ প্রশ্ন করা সম্ভব হলেও কতিপয় প্রশ্ন করা সম্ভব হবে না। তাই আমার মতে পুরো পাঠটি ভালোভাবে আয়ত্ত করার পর তারপরে প্রশ্নোত্তর সম্পর্কে জানা ভালো বা পড়া ভালো। তবু আমি আলোচনা করছি, দেখা যাক সেটা কতটা তোমাদের কাজে লাগে, সেটা সময়ই বলবে। এক, আমি তাকে ছেড়ে দিলাম। কবি কাকে ছেড়ে দিলেন? তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন? উত্তর, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথক তার প্রিয় নারীকে অপেক্ষায় রেখে নিজের বাসভূমি ছেড়ে দূরে চলে গিয়েছিলেন। কবি যেভাবে রেখে এসেছিলেন, নিজের দেশ ছেড়ে দূরে চলে যাওয়ার সময় কথক তার বাড়ির দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে যান তার প্রিয় নারী অর্থাৎ তার প্রেমিকাকে। যদিও তার প্রেমিকা জানত না কবি আর কোনোদিন ফিরে আসবেন না। এভাবেই কবি এক চিরকালীন বিদায়ের ছবি এঁকেছেন। দু নম্বর কোশ্চেন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, তাৎপর্য ব্যাখ্যা করো। উপরোক্ত অংশটি পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে গৃহীত। কথক তাঁর প্রিয়তমাকে অপেক্ষায় রেখে জীবন ও জীবিকার তাগিদে অনেক দূরে চলে যান। থমকে যায় মেয়েটির জীবন, কিন্তু সময় থেমে থাকে না। তাই কথকের চলে যাওয়ার পর তার পদচিহ্ন মুছে গিয়ে তাতে ঘাস জন্মায়, কিন্তু কবির চলে যাওয়াতে প্রিয়তমার হৃদয়ে চিরকালীন অপেক্ষার মুহূর্ত হয়ে রয়ে যায়। তিন, সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির কেন মৃত্যু হলো না?
উত্তর, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষারত মেয়েটির কথা এখানে বলা হয়েছে। মেয়েটির পরিচয়। মেয়েটি জানত না তার প্রিয়তম আর ফিরে আসবে না। জীবন আপন ছন্দে চলে। ক্রমে সপ্তাহ বছর অতিক্রান্ত হলো। কবির চলে যাওয়া পদচিহ্নে ক্রমে ঘাস গজিয়েছে। এরপর যুদ্ধের গ্রাসে নগর দেবালয় চূর্ণ বিচূর্ণ হলো এবং মৃত্যু হলো শিশুসহ অজস্র মানুষের। কিন্তু কবির অপেক্ষায় থাকা সেই মেয়েটির মৃত্যু হলো না, কারণ ভালোবাসা চিরন্তন, অবিনশ্বর এবং শাশ্বত। চার, সব চূর্ণ হয়ে গেল আগুনে। কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণতির কারণ কি? কোন কোন জিনিস? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় আগ্নেয় পাহাড়ের ন্যায় রক্তক্ষয়ী যুদ্ধের ভয়ঙ্কর আগুনে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল কথকের বাড়ি। যে বাড়ির ঝুলন্ত বিছানায় তিনি ঘুমোতেন, তার সাথে সাথে ধ্বংস হয়ে গিয়েছিল কবির গোলাপ গাছ, চিমনি আর পুরাতন জলতরঙ্গ পুরাতন জলতরঙ্গ। পরিণতির কারণ, যখনই সমাজ পরিবর্তনের প্রয়োজন আসে তখনই বিপ্লবের নামে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। প্রবল যুদ্ধে যে হত্যালীলা চলে তার হাত থেকে সেমনকি নিষ্পাপ এবং কচি শিশুরাও হাত পায় না, রক্ষা পায় না। ধ্বংস হয় বাড়ি, শহর ইত্যাদি সব কিছুই। পড়ে থাকে শুধু কাঠকয়লা, ডোমরানো লোহা আর পাথরের মূর্তির বীভৎস মাথা। কথকের প্রিয় স্মৃতিময় জিনিস চূর্ণ বিচূর্ণ হয়ে যায় যুদ্ধের ভয়ঙ্কর আগুনে। তাহলে এই হলো চারটি তিন নম্বরের ব্যাখ্যাধর্মী প্রশ্ন এবং তার উত্তর। পরবর্তীকালে পাঁচ নম্বরের কোশ্চেন এবং অ্যান্সার আলোচনা করার ইচ্ছে রইল। ভালো থেকো তোমরা।